বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
তাহলে কি তুমি বিজয়ের সন্ধান করছো?
হ্যাঁ বাবা।
চলো, বিজয় আমার কাছে আছে, তুমি আমার সাথে এসো।
বিজয় আপনার কাছে আছে?
হ্যাঁ মা, আমার কাছে আছে।
তাহলে আমি আপনার সঙ্গে নিশ্চয়ই যাব। চলুন বাবা।
আসো, চলো মা, চলো, যাও।
আচ্ছা, এবার এবার আমাকে অন্য কৌশল বার করতে হবে।
ফুল, ফুল, তুমি কোথায় ফুল? তোমাকে হারানোর ব্যথা যে আমি সহ্য করতে পারছি না ফুল। ওগো ঠাকুর, বলো বলো আমার ফুলকে আমি কোথায় গেলে পাবো ঠাকুর? আমি যে কেমন করে ফুলের দেখা পাবো ঠাকুর?
বাবা, বাবা বিজয়, তুমি এদিকে এসো বাবা, আমি যে তোমার জন্য ওষুধ নিয়ে এসেছি বাবা।
কোথায় বাবা? কোথায় তুমি
এটা যে আমার বহুদিনের সাধনা বাবা, আমি তোমাকেই দেব।
বাবা?
এসো এসো বাবা। বাবা,
বাবা, বাবা, আমি যে সবই দেখতে পারছি বাবা, আমি যে সবই দেখতে পারছি
দেখবে বাবা, এতদিন আমি যে সাধনা করে যা পেয়েছি তা দিয়ে আজ তোমাকে আমি ভালো করলাম। তোমাকে যে ভালো করতে না পারলে আমার সাধনা যে বিদা হয়ে যাবে বাবা।
বাবা। আমার ফুল কোথায় বাবা? তাকে যে আমি দেখতে চাই বাবা।
আছে, তোমার ফুল যে আমার কাছে আছে। দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও, আমি এখনই ফুলকে পাঠিয়ে দিচ্ছি।
কে তুমি বাবা?
আমি বিজয়।
বিজয়, তুমি তাহলে ফুলকে ভালোবাসতে?
ফুল কোথায়? কোথায় আমার ফুল?
আর বলো না, অমন মেয়ের মুখ না দেখাই ভালো। জানো বাবা, তোমার কাছ থেকে যে জঙ্গলি ধরে নিয়ে গেছিল ফুল, তাকেই যে বিয়ে করলো,
না,
বেশ কদিন তার সাথে ঘর করলো, এখন তুমি তার শত্রু, তাই তোমাকে হত্যা করার জন্য সেই তোমার কাছে আছে, তোমার কাছে।
ওগো ঠাকুর, তুমি কি শোনালে, তুমি কি শোনালে? আমার ফুল যে আমার সাথে বেইমানি করলো, আমার সাথে প্রতারণা করলো, এই যে ভাবতে আমার ঘৃণা হচ্ছে ঠাকুর। কলিজাতে গো কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি
হাজারে হাজার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার আমার ভালোবাসার ময়না,
ভালোবাসার ময়না পাখি এখন জানি কার।
এখন জানি কার। কলিজাতে দাগ লেগেছে হাজার হাজার ভালোবাসার ময়না পাখি
ভালোবাসার ময়না পাখি এখন জানি কার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার।
এখন জানি কার।
যার জন্য ঘর বানাইলাম সে রইল না ঘরে,
যার জন্য ঘর বানাইলাম সে রইল না ঘরে, সে ঘর আমার ভাঙ্গা নিল কাল বৈশাখী ঝড়ে।
পানটায় আমার ছটফট করে, পানটায় আমার গো, পানটায় আমার ছটফট করে,
বুকে হাহাকার
ভালোবাসার ময়না পাখি এখন জানি কার আমার ভালোবাসার ময়না এখন জানি কার।
এখন জানি কার।
কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার।
কলিজাতে দাগ লেগেছে হাজারো হাজার, ভালোবাসার ময়না এখন জানি ময়না জানি
শিকল কাটা পাখির মতো উড়িয়া সে গেল,
হালকা উড়ি এসে গেল, এদিন থেকে আমার জীবন শুধু এলো মেলো।
শিকল কাটা পাখির মতো উড়িয়া সে গেল, সেদিন হইতে আমার জীবন শুধু এলোমেলো।
হালকা
জাতির কুলে দাগ লাগাইলো, জাতির কুলে গো,
লেগেছে, দাগ লেগেছে হাজারো হাজার,
জাতির কুলে দাগ লাগাইলো, কান্না হইল সার আমার ভালোবাসার ময়না
ময়না পাখি
এখন জানি কার আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার।
যার জন্য সব হারাইলাম সে রাখলো না মনে, যার জন্য সব হারাইলাম সে রাখলো না মনে, যার জন্য এত ব্যথা সইলাম এই জীবনে। ভেবে কয় আকাশ দেওয়ানে, ভেবে কয় আকাশ দেওয়ানে, সুখের জীবন তার আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার।
ভালোবাসার ময়না পাখি এখন জানি কার, আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার, আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার।
এখন জানি কার এখন জানি কার।
সাথী, সাথী, এই তো আমি এসেছি সাথী।
চুপ কলঙ্কিনী, আমাকে আর সাথী বলে ডাকবে না। সরে যা, সরে যা আমার চোখের সামন থেকে। তোর মুখ দেখতে আমার আর ইচ্ছে করে না।
আমার অপরাধ?
তুমি বিশ্বাসঘাতকিনী, তুমি ব্যভিচারিণী, তুমি আমার চোখের সামনে থেকে চলে যাও বলছি,
না, না সাথী, আমি তোমার দুটি পা ধরে বলছি সাথী,
সরে যা। তোর মুখ আমার দেখতে ইচ্ছে করছে না, সরে যা আমার চোখের সামনে থেকে,
আমাকে তুমি মাফ করে দাও সাথী। আমি যে চিরদিনের জন্য তোমার হয়ে গেছি সাথী, তুমি তুমি আমাকে তাড়িয়ে দিও না সাথী।
সরে যা কলঙ্কিনী, এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা, যা এখান থেকে।